আমি আসলাম এই মুহূর্তে জমিতে। জমির মধ্যে রয়েছে কিছু ধনেপাতা, সেই ধনে পাতাকেই আমি তুলতে এসেছি।
যদিও ধনে পাতাগুলো বুড়ো হয়ে গেছে, আসলে ধনেপাতা লাগানো হয় স্যালাড খাওয়ার জন্য।
এক কথায় তোমরা বলতে পারো আমি ধনেপাতার সস বানাবো। বাজারে কিনে খাওয়ার চেয়ে ঘরে বানিয়ে খাওয়া অনেক বেশি টেস্টি। আরও কিছু ধনেপাতা লাগিয়ে দেওয়া হবে কয়েকটা জ্যাঠো সবজি উঠে যাওয়ার পর। মানুষ শখের বসে অনেক কিছু করে, আর আমি শখের বসে ভিডিও বানাই।
আসলে ঠিক যেমন ভাবনা তেমন কাজ। ভাবনা মতোই ধনেপাতা তুলছিলাম জাস্ট। তারপর বাড়িতে এলাম, ধুলাম। মিক্সির চেয়ে যেহেতু শিলে বাটাটা বেস্ট, তাই শিলেতে বাটলাম। এরপর খাবার উপযুক্ত তৈরি হতে গেলে আরও কিছু মশলা মেশাতে হবে। এই মুহূর্তে জমিতে ধনেপাতা অল্প রয়েছে। এই জ্যাঠো সবজিগুলো উঠে যাওয়ার পর আরও কিছু ধনেপাতা লাগিয়ে দেওয়া হবে। বাঙালির ঘরে একটা কথা আছে না, মুখটা বড় কিন্তু বস কাজ কখনো করিনি। আসলে আমি পাতা চতা তুলতে পারিনি, তবে অসম্ভব বলে কিছু হয় না, সব কিছুই সম্ভব, জাস্ট যদি তুমি মন থেকে করতে চাও। সরি, কথার মাঝে মাঝে ইংলিশ বলে ফেলার জন্য। আমি একজন বাঙালি, আর বাঙালির বাঙালিয়ানাকে ধরে রাখার চেষ্টা করি। এই বাংলার মাটি, বাংলার বায়ু আমাকে জীবনের সব কিছু দিয়েছে, তাই বাংলাকে ছোট করে কোনো কিছুই করা সম্ভব নয়। সসটা রেডি হয়ে যাওয়ার পর রুটি আর সস মিশিয়ে খাচ্ছি। আসলে আমি ভিডিও বানাতে ভুলে গিয়েছিলাম। আরে বন্ধুগণ, কিছু মনে করিবেন না, আগামী সামনের কয়েকদিন ভিডিও বানানো গোলমাল হবে, সামনে যেহেতু আমার পরীক্ষা রয়েছে।
Good morning everyone. <laughs> Second beer biceps.
Second beer biceps হওয়ার লক্ষ্যে আর কি এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে থেমে গেলাম। আজকের মতো এটুকুই, পরের অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।